সারা বাংলাদেশে এখন প্রচণ্ড পরিমাণে গরম পড়ছে। আমরা সিলেটের বিভিন্ন অঞ্চলে থাকি যারা, আসলে তারা একটু কম গরম অনুভব করছি, কারণ মাঝে মধ্যে বৃষ্টি হয়। এছাড়াও চারদিকে প্রচুর পরিমাণে গাছপালা, হাই অক্সিজেনের মধ্যে আমরা বসবাস করি, এরপরেও আমরা গরম সহ্য করতে পারছি না। কিন্তু বিশেষ করে খুলনা, ঢাকা বা অন্যান্য যে সমস্ত জায়গায় বৃষ্টি হচ্ছে না, তাদের কি অবস্থা আমরা একবার চিন্তা করে দেখি। তারা প্রচণ্ড পরিমাণে গরমের মধ্যে আছে, কষ্টের মধ্যে আছে। আমরা সবাই তাদের জন্য দোয়া করি, আমাদের সবার জন্য দোয়া করি, আল্লাহ তাআলা যেন এই গরমের মাত্রাকে কমিয়ে দেয়, ঠান্ডা শীতল পরিবেশ এনে দেয়। এখানে প্রচুর পরিমাণে গাছপালা, হ্যাঁ, চারদিকে গাছপালা সবুজ, এর মধ্যেও গরম সহ্য করা যাচ্ছে না, মনে হচ্ছে শরীর পুড়ে যাচ্ছে। চারদিকে সবুজ আর সবুজ। এখানে কোনো মানুষ নাই, কোনো ধরনের মানুষ চারদিকে নাই। এদিকে পাহাড়, এদিকেও পাহাড়, দুই পাহাড়ের মাঝ দিয়ে রাস্তা, সেই রাস্তা দিয়ে আমি হেঁটে যাচ্ছি। এদিকে চা বাগানের অংশ, আর এগুলো রাবার গাছ। এই রাস্তা দিয়ে আমরা প্রতিনিয়ত চলাচল করি। এগুলো অনেক পুরনো রাবার গাছ। এগুলো সব চায়ের পাতা। আমাদের মাঝে এমন কোনো মানুষ নাই যে চা খায় না, চা পছন্দ করে না। সবাই চা চিনে, চা চিনে না এমন মানুষ নাই। কিন্তু এখন চায়ের সুদিন বলতে নাই। এই বিভিন্ন কোম্পানি চায়ের সাথে জড়িত, যারা চা বাগানের মাধ্যমে এই চাগুলো তৈরি করছে, কিন্তু চায়ের প্রকৃত মূল্য যেটা সেটা তারা পাচ্ছে না। প্রত্যেকটা বাগানই লসে আছে, প্রত্যেকটা বাগানই লসে আছে। এখন খুব অল্প দামে চা বিক্রি করতে হচ্ছে।
এক সময় দেখা যাবে পাট শিল্প চিনি শিল্পের মতো হয়ে যাবে। হয়তো খুলনা অঞ্চলে যারা আছে তারা বলতে পারবে যে খালিশপুর, দৌলতপুর এই সমস্ত এলাকায় এক সময় প্রচুর পরিমাণে পাটের ব্যবসা ছিল। অনেক মানুষ পাটের ব্যবসার সাথে সম্পৃক্ত ছিল, আর অনেক শ্রমিক ছিল পাট মিলগুলোতে। কিন্তু এখন সেগুলো বন্ধ হতে অনেক দুর্দশা তাদের। আর তারপরে ঝিনাইদহ, চুয়াডাঙ্গা এদিকে চিনির কলগুলা ছিল যেখানে, সেখানেও একসময় জমজমাট ছিল। কিন্তু এই চিনি কলগুলো বন্ধ হওয়াতে তাদের পরিবার পরিজন নিয়ে, যে তাদের চিনির সাথে যারা সম্পৃক্ত ছিল তারা তাদের পরিজন নিয়ে খুব কষ্টে দিন কাটাচ্ছে। দেখা গেছে এই মিলগুলা এখন অনেক বড় বড় মিল, যেগুলার এখন নীরব, তার ভিতরে কিছু নাই, কোনো মানুষ কোনো কিছু নাই। এক সময় দেখাবে এই সুন্দর চা পাতা, চা বাগান, চা শ্রমিক যারা এক সময় এইভাবে যদি আসলে চায়ের বাজার চলতে থাকে, চা বাগানগুলার সংকট চলতে থাকে, তাহলে এক সময় দেখা যাবে এই সুন্দর বাগান, হ্যাঁ, সুন্দর বাগানের পরিবেশ, পাতা কোনো কিছুই থাকবে না, বড় বড় হয়ে যাবে, জঙ্গল হয়ে যাবে, বাইরের মানুষ এসে এগুলা কেটে নিয়ে যাবে। হ্যাঁ, বাগানের শ্রমিক তারা হয়তো এগুলা কেটে কিছুদিন চলবে, ভালো থাকবে, এরপরে হয়তো তাদের মধ্যেও একটা অভাব অনটন শুরু হয়ে যাবে। এখন তো তারা নিয়মিত বাগানে কাজ করছে, কোম্পানিগুলা তাদেরকে পেমেন্ট করছে, হ্যাঁ, এভাবে চলছে, ভালো দিন যাচ্ছে, তাদের ট্রিটমেন্ট, হ্যাঁ, বাসা সব কিছুই ব্যবস্থা করছে, হয় কম হোক বেশি হোক, হ্যাঁ, যেটা হোক করছে, ভালোভাবে যাচ্ছে। হ্যাঁ, তারা তাদের অনেক বাগানে চা শ্রমিকরা তাদের ছেলেমেয়েদের লেখাপড়া করাচ্ছে, হ্যাঁ, শিক্ষিত করছে, হ্যাঁ, তারা স্কুলে যাচ্ছে, কলেজে যাচ্ছে, ইউনিভার্সিটি চা শ্রমিক চান্স পাচ্ছে, যাচ্ছে তারা। কিন্তু একটা সময় হয়তো বা ওই পাটের মতো যদি হয়, ওই চিনির মতো যদি হয়, তাহলে একটা সময় দেখা যাবে যে তাদের মধ্যে অভাব অনটন চলে আসবে। অনেক মানুষ তাদের ঠিকমতো খেতে পারবে না, বাচ্চা কাচ্চা লেখাপড়া করাইতে পারবে না, হ্যাঁ, খুবই খারাপ অবস্থা হয়ে যাবে। তা আমরা এগুলো আসলে আশা করি না, আমরা চাই যে চায়েরও সুদিন আসুক, হ্যাঁ, এই সংকট কেটে যাক, ভালো একটা দিন আসুক, সবাই ভালো থাকুক, ভালোভাবে চলুক। হ্যাঁ, এই পাহাড়ে পর্বতেই প্রচুর জায়গা, পতিত জমি যেগুলোকে ব্যবহার করে এই মানুষের কর্মসংস্থান হচ্ছে। সারা দেশে মানুষ এই চা পান করছে। শুধু এই সমস্ত জমিকে ব্যবহার করে চা গাছ কিছু কিছু কোম্পানি চা গাছ রোপণ করে পরিবেশে ভারসাম্য রক্ষা করছে এবং মানুষের প্রয়োজনীয় যে চা পানীয় হয় এগুলার প্রয়োজন মেটাচ্ছে এবং পাশাপাশি প্রচুর পরিমাণে অসহায় শ্রমিক যারা আছে তাদের কর্মসংস্থানের সুযোগ হচ্ছে, তাদেরও অভাব অনটন এগুলা দূর হচ্ছে। এভাবেই চলে যাচ্ছে। হ্যাঁ, আমরা চাই তাদের আরও ভালো দিন যাক, ভালো আসুক, চা বাগানগুলা ভালো হোক এবং আল্লাহ তাআলা মানুষের এই অভাব অনটন সব কিছু দূর করে দিক। এই প্রচণ্ড গরম, সারা বিশ্বের যে অবস্থা, এই অবস্থা থেকে মানুষ বেরিয়ে আসুক। আল্লাহ তাআলা সবাইকে শান্তি দিক, এই আশা করি। আমরা সবাই মিলে দোয়া করি উপরওয়ালার কাছে। এই সবুজ দৃশ্য সবাইকে দেখালাম, সবারই ভালো লাগার কথা এই দৃশ্য। এগুলাও পাহাড়, অনেক উঁচু উঁচু টিলা। এটা অনেক পুরনো একটা রাবার গাছ। যাই হোক, আজকে এই পর্যন্ত। ধন্যবাদ সবাইকে।